বিজেপিকে রুখতে তৎপর হয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেস ভূমিপুত্র গোপাল লামাকে প্রার্থী করে ইতিমধ্যেই চমক দিয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে অন্যদিকে ফের তার জেতা আসনে লড়াইয়ে নেমেছে রাজু বিষ্টা কেউ অনিত থাপাকে নিয়ে কেউ বা বিমল গুরুংকে পাশে নিয়ে লড়াই সঙ্গবদ্ধ হয়েছে ব্যতিক্রম নয় কংগ্রেস সিপিএম হামরো পার্টিকে সঙ্গী করেই এবার লড়াইয়ে নেমেছেন দার্জিলিং জেলা কংগ্রেস ডক্টর মনীষ তমাংকে প্রার্থী করে এই লড়াই জিততে মরিয়া কংগ্রেস দল গত শুক্রবার ভোটের প্রচার শুরু করেছেন কংগ্রেস এবার জোট সঙ্গীদের নিয়ে প্রচার শুরু করেন তারা শনিবার অনিল বিশ্বাস ভবনে এক বৈঠকে মিলিত হয় সিপিএম হামরো পার্টি ও কংগ্রেস নেতৃত্বরা বৈঠকের পর একত্রিত শহর শিলিগুড়িতে ভোটের প্রচারে নামেন তারা দার্জিলিং জেলা লোকসভা কেন্দ্রে জোট প্রার্থী ডক্টর মনীষ তামাং জানান বিজেপি পাহাড়ে মানুষের সাথে প্রতারণা করছে মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছুই দেয়নি তারা অন্যদিকে বিভিন্ন পর্ষদ বানিয়ে ভোট ব্যাংক তৈরি করছে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস তাই পাহাড়ের প্রকৃত উন্নয়ন একমাত্র কংগ্রেস জোট প্রার্থী দ্বারাই সম্ভব তাই মানুষকে তাকে ভোট দেওয়ার আবেদন জানান তিনি প্রচারে গতকাল থেকে নেমে পড়েছি কারণ গতকাল থেকেই প্রমাণিত হয় প্রার্থী নির্দিষ্টভাবে যখন স্কুটনিতে প্রার্থী টিকে যান তখনই ধরা হয় প্রার্থী ময়দানে আছেন আমরা মনে করি এই মুহূর্তে যে কয়জন প্রার্থী দার্জিলিং লোকসভা কেন্দ্রে প্রতিযোগিতা করছেন তার মধ্যে শ্রেষ্ঠ প্রার্থী হচ্ছে ডাক্তার মনীষ তামাং অনেক বিতর্ক থাকবে অজয় এডওয়ার্ডের পার্টি বামফ্রন্টের পার্টি কংগ্রেসের পার্টি বিতর্ক থাকবে বিতর্কের কোনো অবকাশ নেই হাত চিহ্নে যিনি দাঁড়াচ্ছেন এই ধরনের ইতিহাস দার্জিলিং লোকসভা কেন্দ্রে উনিশশো সালে ছিল উনিশশো সালে ছিল দুই সালে আমরা কি দেখছি অনিত থাপার দলের লোক তৃণমূল দলের প্রার্থী ওইটা যেমন একটা বিতর্কিত প্রশ্ন আমরা বুক ফুলিয়ে গত চার তারিখে দার্জিলিংয়ে কংগ্রেসের পতাকা বামফ্রন্টের পতাকা অজয় এডওয়ার্ডের পতাকা নিয়ে দার্জিলিংয়ে কয়েক হাজার কংগ্রেস পার্টির সিপিএম বামফ্রন্টের লোকরা মিছিল করে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি আমরা পতাকা ছাড়া জমা দেই নাই কাজে আমাদের কোনো কিছু লুকানো নয় কংগ্রেস কোনো কিছু লুকায় না দেশের স্বাধীনতা আন্দোলন থেকে এ পর্যন্ত ভারতবর্ষের সংহতি ভারতবর্ষের উন্নতি ধর্মনিরপেক্ষতা সমস্ত কিছুকে বাষট্টি বছর রক্ষা করেছে ভারতের জাতীয় কংগ্রেস আজকে ব্যক্তি বড় নয় দল বড় নীতি বড় আদর্শ বড় নীতির লড়াই আজকে বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা মনে করি না বিজেপি এবং তৃণমূল আলাদা দল আমরা মনে করি বিজেপি টাকার এপিট তৃণমূল টাকার রুপি তাই আমরা কংগ্রেস পার্টি মনে করি সারা ভারতবর্ষে একদল প্রেস মিডিয়া যেভাবে সত্যিকে প্রতিদিন ঢেকে রাখছে সত্যকে প্রকাশ না করে মিথ্যার কথা প্রতিদিন লেখা হচ্ছে পনেরো বছর দার্জিলিংয়ের মানুষকে মনীষ বোকা বানায়নি দার্জিলিংয়ের মানুষকে দা নরবুলা বোকা বানায়নি দার্জিলিংয়ের মানুষকে বোকা বানিয়েছে বিজেপি কখনো যশবন্ত সিনহা কখনও সুরেন্দ্র সিং আলওয়ালিয়া কখনও রাজু বিষ্টা কাজে কংগ্রেস যা করে প্রকাশ্য করে কংগ্রেস এখনও মনে করে এগারোটা জনজাতি গোষ্ঠীকে একত্রিত করে তাদের ট্রাইবাল স্বীকৃতি দিয়ে শিখ শিডুলের ব্যাপারে কনস্টিটিউশনাল রাইট যাতে গোর্খা জাতি পায় সেক্ষেত্রে কংগ্রেস কখনো পৃষ্ঠান দেবে না কংগ্রেস কখনো পিছিয়ে হটবে না তাই আমরা করি তিন পার্টি প্রকাশ্যে আমরা জনগণের কাছে আমাদের প্রার্থীর সমর্থনে আমরা আমাদের বক্তব্য তুলে ধরলাম মতবাদ যাই হোক না কেন আমাদের ওই ঐক্য সম্প্রীতি রক্ষার জন্য আমাদের এক হতে হবে আমাদের উত্তরবঙ্গে আমরা দেখছি বিভাজনের রাজনীতি করছে। বিজেপি আর এবং প্রতিযোগিতা করে তৃণমূল উন্নয়নের প্রতিযোগিতা নয় বিভাজনের প্রতিযোগিতা হচ্ছে এবং এর বিরুদ্ধে দাঁড়িয়েই আজকে আমরা গোটা রাজ্যে দেখবেন আমাদের বামফ্রন্ট জাতীয় কংগ্রেস দল এবং বহু জায়গাতে আমাদের বিভিন্ন আঞ্চলিক শক্তি তার মধ্যে পাহাড়ে আমাদের হামরো পার্টি আমরা একসাথে হয়ে এই অপশক্তির আমরা প্রতিরোধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি এই নির্বাচনেও আমার শেষ কথা দার্জিলিং গোটা দেশে যেমন একটা বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে যেমন গোটা দেশে বাইনারি কি হিন্দু মুসলমান ভাগ করে দাও মন্দির মসজিদে ভাগ করে দাও আমাদের রাজ্যে বাইনারি কি মিডিয়াকে সাথে নিয়ে বিজেপি তৃণমূল এছাড়া যেন কিছু নেই তৃতীয় শক্তি হিসেবে পশ্চিমবঙ্গে আমরা বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এই শক্তিকে সামনের দিকে আমরা আনতে পেরেছি এই নির্বাচনে এটা বড় সাফল্য দার্জিলিংয়ে দেখেছেন অতীতে কিছুদিন আগে পর্যন্ত আঞ্চলিক দলগুলো তাদের ওর মধ্যে অনেক আশা আছে আকাঙ্ক্ষা আছে তাদের অনেক ভিশন আছে লং টার্ম ভিশন তাদের বিভিন্ন ধরনের কথা আছে কিন্তু বিজেপি এবং তৃণমূল সব ছোট ছোট আঞ্চলিক দলগুলোকে তারা যেন কবজা করে নিয়েছিল হয় কেন্দ্রের শাসক দলের পক্ষে থাকতে হবে নয় রাজ্যের শাসক দলের পক্ষে থাকতে হবে আমরা অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই হাম্রো পার্টিকে এবং হামরো পার্টির নেতা অজয় এডওয়ার্ডকে এই বাইনারির বিরুদ্ধে তৃণমূল এবং বিজেপির এই ধরনের দ্বি মেরুকরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলেছে গোটা রাজ্যের পাশাপাশি দার্জিলিংয়েও আমরা তৃতীয় শক্তি হিসেবে বিজেপি এবং তৃণমূলকে আমরা মোকাবিলা করব আর তারই প্রার্থী হচ্ছে ডক্টর মুনিস তামাং এবং আমরা আপনাদের মাধ্যমে দার্জিলিং লোকসভা কেন্দ্রে আমাদের কালিম্পং আছে দার্জিলিং কার্শিয়াং আমাদের আছে চোপড়া আছে শিলিগুড়ি মাটিগাড়া নকশালবাড়ি খড়িবাড়ি আছে আমরা সমস্ত भोटदाता से आवेदन करब्य सम्प्रीत पक्ष दरान संविधान के रक्षा कर गणतंत्र के रक्षा कर बीजेपी एवं तृणमूल और दार्जिलिंग जो बहुत ही एक महत्वपूर्ण सीट है दार्जिलिंग जो बहुत ही एक मूल्यवान सीट है कॉन्स्टिट्युएसी है बंगाल का और भारत का भी उसमें जन आकांक्षाओं को लेकर जनता के मुद्दों को लेकर और जनता के सारे जो वर्ग हैं उन सभी वर्ग को सम्मिलित करके आगे बढ़ने के लिए हम यहाँ पर आए हैं हमें पूरा विश्वास है कि यहाँ की जनता पिछले सालों में जो दो ध्रुवों में पिसी हुई थी आवर पीपल वेर कॉट इन टू पोल्स ऑन द वन हैंड वन पोल रिप्रेजेंटेड करप्शन एंड ऑपरेशन एक तरफ का ध्रुव था अत्याचार का और भ्रष्टाचार का दूसरी तरफ का ध्रुव था झूठे आश्वासनों की और विभाजन की राजनीति इन दोनों से तंग आकर पिसे हुए हमारे दार्जिलिंग के जो लोग हैं इसको रिजेक्ट करने के लिए रेडी हैं और हम वो अल्टरनेटिव पेश करने आए हैं जिसके दर्शन हमारे नेतृत्वगण तो ने रखा है और इसी के साथ हम जनता के बीच में जाएंगे और हम जीतेंगे ऐसा पूरा विश्वास करते हैं धन्यवाद the sentiment as you yourself pointed out it's okay if i answer in english as you yourself pointed out this is a sentiment that is that has been carried in the hills yes. people of the hills for a very long time for a, for about a hundred years people this is the sentiment of every person <laughs> irrespective of whatever ideology or whatever political beliefs they uh, subscribe to this is the sentiment that they carry yeah. there is no dispute about that there's no polarity about that now as far as your question is concerned and in Plains, there is a common sentiment almost common sentiment against the of demand yes so what would be your position now, now our leaders have already presented to you the opinion of the party of the congress of the left front and also Amru party has, has presented in very plain terms what are what are approaches we are sure that the Amru party is supporting congress ka prathi munish तामंग डॉक्टर मनीष तामंग हम बहुत खुश हैं आज कि आज तीन पार्टी मिलके जो प्रार्थी दार्जिलिंग पहाड़ में हम लोग बोलता था हम लोग का लीडरशिप नहीं है लीडरशिप नीड्स टू चेंज लेकिन डॉक्टर मनीष तामंग इज द चेंज इज द परिवर्तन दैट द पहाड़ And the Samtal is looking as an MP. historic din bhi lag raha hai. for the first time, there is a common understanding between the CPIM, between the Congress, between the Nepali Bhasi Gorkha Party, Hamro Party. Common minimum understanding. Not minimum, but a common understanding. 40 years ago when subhas gising started a movement for the aspirations of gorkhas there was no support from any part of bengal let alone any part of india it was just in the three mla areas of kalimpong korsang and darjeeling when bimal gurung came no support only support from Sukhna and above. Dajing Morsi, Idar, rest of India could support Naitha. We cannot deny the aspirations, the vision, the long term vision of our people. I will not do justice to my people if we forget the long term vision. Long term vision is Gorkhalan, which our people, everyone aspires. But political reality today, Ajham sub. जो कॉमन एक मंच में खड़ा है